আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয় এ সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ১. স্বপ্নে নামাজ পড়তে দেখলে মনের আশা পূরণ হবে। ২. স্বপ্নে শুয়ে শুয়ে নামাজ পড়তে দেখলে বুঝতে হবে তার মৃত্যু খুব কাছাকাছি। ৩. স্বপ্নে বসে বসে নামাজ পড়তে দেখলে বুঝতে হবে সেই ব্যক্তি রোগে আক্রান্ত হবে। ৪. স্বপ্নে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে দেখলে সে ব্যক্তি ধর্মের দিক দিয়ে উদাসীন হয়ে যাবে। ৫. স্বপ্নে জামাতের সাথে নামাজ পড়তে দেখলে তার উপর আল্লাহর রহমত আসতে থাকবে। ৬. স্বপ্নে নামাজের ইমামতি করতে দেখলে তাহলে সেই ব্যক্তি জাতির নেতৃত্ব লাভ করবে। ৭. বিনা অজুতে নামাজ পড়তে দেখলে সেই ব্যক্তি রোগাক্রান্ত হবে। আপনাদের অনুরোধ করছি, ভিডিওটি আপনাদের একটু উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।